So hey guys, welcome back to my new blog. So সবাইকে গুড মর্নিং। তো আজকে আমি তারকেশ্বর যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেছি। আমি এখন বাস স্ট্যান্ডে যাবো, বাস ধরবো, বাস ধরে train ধরে তারপরে আমি তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দেবো। খড়গপুর থেকে হাওড়া যাবো, হাওড়া থেকে তারকেশ্বর লোকাল ধরবো। পুরোটাই জার্নি আজকে তোমাদের কাছে আমি ফুটেজ তুলে ধরবো, কীভাবে তারকেশ্বরের ভিড় চলছে এখন ফার্স্ট সপ্তাহ, তাই আমি তোমাদের কাছে এটা দেখাবো। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকবে, ঠিক আছে? তো চলো খড়গপুর স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। Good morning for Giri Maidan, Giri Maidan station. কারণ গিরি ময়দান থেকে আমি আজকে তারকেশ্বর যাত্রা মানে শুভযাত্রা শুরু করছি। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আমি train ধরবো। হ্যাঁ।
না না না, চলো চলো, আসো না, দেখা যাচ্ছে। পুরো ঘাট খালি একদম। প্রথম সপ্তাহে একদম পুরো পুরো ঘাটটাই খালি রয়েছে। সুন্দর পরিবেশের মধ্যে পুরো ঘাট খালি এই সময়, প্রথম সপ্তাহে পুরো ঘাট খালি একদম। তোমাদেরকে শেওড়াফুলির আপডেট দিলাম, এবারে শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাবো, তার আপডেট আমি তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে পাবলিশ করব। তো তারকেশ্বরের ভিডিও আসছে, যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?